নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটা ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। তোমরা তো দেখলে আমার ঠাকুর ঘরের একটু ক্লিপস। তো আমার পুজো তো হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম সেরে পুজোটাও সেরে নিয়েছি স্নান করে। তো চলো এখন চলে আসি রান্নাবান্নার কাজে। তো রান্নাবান্না করব, তার আগে হচ্ছে জল গরমটা বসাবো, কারণ সকালে সকালে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরের জন্য আয়োজন চলছে। মা তো সবজি কাটছে ওখানে বসে, আর আমি হচ্ছে গরম জল করব। যেহেতু ঠান্ডার সময়, তো সবাই তো গরম জলে স্নান করবে, সেই জন্য আগে গরম জলটা তুলে দিয়ে রান্না করতে গেলে আমার রান্না ছেড়ে আবার আসতে হবে না গরম জল করতে। তো সেই জন্য ভেবেছি গরম জলটা করে তারপর রান্নার কাছে যাব। তো আমি গরম জলটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বাবু কী করেছে, ও তো সারা দিন দুষ্টুমি করে। তো ওকে বলেছি আমি লাইটটা দিয়ে যেতে, তো যেহেতু আগে এসেও লাইট দিয়ে গেছিলো, তো আবার দেখো ও তেলের বোতলটা নিয়ে এসে রেখে যাবে দুষ্টুমির জন্য। এটা কিন্তু ও ইচ্ছা করছে বদমাইশি করার, সেই জন্য তো তেলের বোতলটা রেখে চলে গেছে। আমি ওকে একটু ধমকি দিয়ে ডেকে বললাম এটা রেখে আসতে, তো ও আবার ওটা রেখে আসবে। আর রাস্তায় দেখো সায়ন সমানে কিন্তু চেয়ারটা নিয়ে এক্সারসাইজ করে যাচ্ছে। তো ওর মাথায়ও কিন্তু বাচ্চাদের মতো দুষ্টুমি সারাক্ষণ ঘোরাঘুরি করে। তো এদিকে আমি উনুনটা ধরাতে যাচ্ছি, কিন্তু কি বলো তো, খড়িগুলো না ভেজা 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 মানে শুকনো খড়িই এনেছিল তোমাদের দাদাভাই। তো যেহেতু এখন সকালে করে কুয়াশা পড়ে, তো সেই জন্য সকালবেলা কুয়াশাতে খড়িগুলো একটু ভিজে যায়। তো যেহেতু ঢাকা হয়নি, ঢাকার কিছু সেরকম ছিল না, তো সেই জন্য ঢাকতেও পারিনি। আর কুয়াশায় খড়িগুলো একটু ভিজে ভিজে গেছে, তো সেই জন্য একটু ধরতে টাইম লাগে, না হলে এত টাইম লাগে না খড়িগুলো ধরতে। তো চলো আমার খড়িটা ধর ধরা প্রায় হয়ে গেছে, ও আস্তে আস্তে ঠিক ধরে যাবে। আর এখানে যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি আবার গুছিয়ে রেখে দেবো, কারণ সব তো লাগেনি আর এত একসঙ্গে লাগেও না। তো কালকে আবার আমার লাগবে, তো সেই জন্য একটা বস্তার মধ্যে আমি এই প্লাস্টিকগুলো কাগজগুলো ভরে রাখছি, যাতে কালকে আবার আমি এটা দিয়ে গরম জল করতে পারি। তো চলো ওগুলো আমি গুছিয়ে রেখেছি। আর এদিকে মায়েরও প্রায় সবজি কাটা হয়ে গেছে, তো এখন যাব রান্না করতে।
তো সকালবেলা মাছওয়ালা এসেছিলো, তো মাছ রেখেছি আর মাছটা ধুয়ে নিয়েছি, যেহেতু উনি কেটে দিয়ে গেছিলো। আর এখান থেকে চার পিস মাছ আমি তুলে রেখেছি, কেন বলো তো? কারণ ধ্রুব আর ধ্রুবীর হচ্ছে রাতে পিকনিক আছে, তো ওরা তো দুজন রাতে খাবে না, না হলে বেশি হয়ে যাবে, তো সেই জন্য চার পিস তুলে রেখেছি। আর বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে তরকারি করেছি। দেখো এখানে মশলা ছাড়া, বেশি মশলা যদিও আমরা খাই না, তো মাঝে মধ্যে খাই। তো ধ্রুবী এই আলু আর ফুলকপির তরকারিটা খুব পছন্দ করে। আর এখানে আলু আর সিম দিয়ে ভাজা হচ্ছে। তো চলো আমি আলু সিমটা ভেজে নিই, তারপর আবার আজকে এক জায়গায় যাওয়ার আছে, যেহেতু মা আছে, তো মা বলেছে চল ঘুরে আসি, মানে দিদাকে একটু দেখতে যাবে। তো চলো আমার আলু আর সিম ভাজা হয়ে গেছে এখানে দেখো। তো আলু আর সিমটা আমি নামিয়ে নিই। আজকে আর বেশি কিছু রান্না করিনি, এটাই রান্না করেছি। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে চলেও এসেছি দিদার বাড়িতে। তো মা, দিদা, মাসি আর পাশের বাড়ির একটা মাসিমা এখানে বসেছিল। আর ধ্রুব তো এসেই জ্যাকেটটা খুলে দিয়েছে, খুলে দিয়েই খেলা শুরু করেছে। আর এখানে দেখো একটা নারকেল গাছ, ছোট্ট একটা নারকেল গাছ, বেশি বড় না, মানে হাত দিয়ে নারকেলগুলো তোলা যায়। আর এই গাছে নাকি আগেও অনেক নারকেল ধরেছিল। তো চলো এখানে, আর তোমরা তো দেখেছো আমার ছোট মামা এই যে আগেও, আর মেঘনা আর ধ্রুব ওখানে বসে আছে।
এই যে এই লাঠি যাচ্ছে এখানে দেখো।
তো যাওয়ার সঙ্গে সঙ্গেই মামা এক ফনা কলা বের করে দিয়েছে। তো ওখানে বসে বসে দুজনে কলা খেয়েছে। খাওয়ার পর মামি অনেকগুলো মুড়ি মেখেছিল। তো যেহেতু আমি বাড়ি থেকে খেয়ে গেছি, তো ভাত খেতে বলেছিল, ভাত তো খাবোই না, তো মুড়ি মেখেছে, কিন্তু না খেলে হবে না, একবার নিয়েছি। তো ওই একবার নিয়ে অনেকক্ষণ ধরে মুড়িগুলো খাচ্ছিলাম। আর এখানে দিদা এসে কি করলো একটু দেখো।
হ্যাঁ
বাজনা কই? বাজনা শুনে যদি নাচতে পারো কি দেওয়া যাবো?
বাজাও, ডুম আনছি মাংনা, বিয়ের সময় বাজায় না, আমরো রামলো তোমার কি লম্বা সেটা আমি জানি।
বাজনা কই?
তো তোমরা দেখলে আমার দিদার বয়স কিন্তু নাইনটি প্লাস হয়ে গেছে, তো এখন এই রকম নাচছে। তো দিদা আরও কি বলেছে জানো? বলেছে আমার মেয়ের বিয়ের সময় নাকি ও উনি নাকি নাচবে। তো আমি বললাম দিদা তুমি তো অনেক বুড়ো হয়ে যাবা তখন, তুমি তো হাঁটতেই পারবা না। বলে কেন, বুড়ো তো আমার শরীরটা হবে, আমার মনটা কি বুড়ো হবে? আমি নাচতে অবশ্যই পারবো, তুই দেখিস। তো আমি বললাম ঠিক আছে, কথাটা কিন্তু লাখ কথার এক কথা, মানুষের শরীরটা কিন্তু বুড়ো হয়ে যায়, মনটা কিন্তু কখনো বুড়ো হয় না।
তো সেটা আমি ভাবলাম, বললাম ঠিক আছে, মনটা যদি শক্ত থাকে তাহলে তার সঙ্গে শরীর কিন্তু পারে না, শরীর কিন্তু অটোমেটিক চলবে। তো দেখবে যখন আমাদের শরীর খারাপই হয়, যদি আমাদের মনটা ভালো থাকে আমাদের শরীরটা কিন্তু অর্ধেক ভালো হয়ে যায়। তো চলো, কথাটা শুনে তো আমার ভীষণ ভালো লাগলো। আর এখানে যে দেখতে পাচ্ছ আমি চলে আসি মামির এই যে সবজি বাগানে। তো এখানে অনেক রকম সবজি লাগিয়েছে, টমেটো, তারপর কুমড়ো গাছ, ডাঁটা শাক, আরও অনেক কিছু আছে, ওলকপি আছে, মূলো আছে। তো মামি আমাকে আগে অনেকগুলো তুলে দিয়েছে। তো গাছ থেকে তুলতে কোনো জিনিস আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো বললাম মামি চলো, তুমি যখন তুলে দিয়েছো তো আমিও একটা করে তুলে নিই। তো মামি বললো একটা করে নেবা কেন, তোমার যে কটা ভালো লাগে তুমি সে কটা নাও। তো মামি যেহেতু আগে অনেকগুলো তুলে দিয়েছে, তো সেই জন্য আমি একটা একটা করেই সব কিছু তুললাম। তো তোলা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ছোটো মামি। তো বাবুর কাছে যত যেতে চাচ্ছে বাবু ততই মামির কাছ থেকে সরে যাচ্ছে, কারণ ও প্রথম প্রথম একটু লজ্জা পায়, কারণ ও একটু লাজুক টাইপের। তো ও সবার কাছে হঠাৎ করেই যায় না, কারণ একটু টাইম লাগে ওর সঙ্গে মিশতে। তো যখন একবার মিশে যায় তখন খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে হচ্ছে ভাই, মামার ছেলে। তো আমরা বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো সন্ধ্যার আগে আগে বাড়িতে পৌঁছে যাব। দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা পড়ে গেছে আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে, যেহেতু ঠান্ডার সময়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো আর লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।